দোকানেই আমাদের অ্যানিভার্সারি হচ্ছে, কেননা উপরে যাওয়া হচ্ছে না, এই জন্য দোকানেই অ্যানিভার্সারি
মাম্মা কেক কাটা হচ্ছে, তোমাকে তাই দেখানো হচ্ছে না যে সেরম কিছু হয়নি, এটা একটা আনন্দের বিষয়, এটাই হচ্ছে সব থেকে আনন্দের।
অ্যানিভার্সারি। হ্যাঁ,
পায়ে এখনো ড্রেসিং খোলা হয়নি।
এইটার
কখনো মনে হয় হ্যাপি ম্যারিড লাইফ, কখনো মনে হয় স্যাড ম্যারিড লাইফ, সবটাই নির্ভর করে এর ওপর
সবটাই দেওয়া যায় না।
যে একে ভালোবেসে আমি সব ত্যাগ করেছি।
আর আমি কি গো, কি করছো?
এই যে বিছানা করছি।
কোথায় যাবে বলছিলে?
কোথায়?
ওই যে বেডশিট নেবে বলছিলে।
হ্যাঁ, দিদিভাইয়ের আজকে, আমার জায়ের আজকে অ্যানিভার্সারি, তো যাবো ওখানে। একটা আজকে ভালো দিন, একটা আজকে মানে খারাপ সংবাদও পেয়েছি, দুটো দিন। একটা ভালো দিন তো আমার জায়ের অ্যানিভার্সারি, খাওয়া দাওয়া ওখানেই করব, মানে আমাদের ওই ঘরে খাওয়া দাওয়া আজকে। আর মাম্মামটা আসতে পারেনি কেন সেটা পরে তোমাদের বলছি, কিন্তু মায়ের জন্য কেক পাঠিয়ে দিয়েছে ও অ্যানিভার্সারিতে। তো যাই, আমি আগে বেডশিটটা নিয়ে আসি। ভাবলাম একটা বেডশিট গিফট করি দিদি ভাইয়ের, দিদি ভাইয়েরও নেই চাদর, ভালো, আমারও চাদর নেই, আমারও কেনা হয়ে যাবে, ওর জন্য একটা নিয়ে নেব।
হুম
ভালো না আইডিয়াটা বেডশিটের?
হুম, খুব ভালো আইডিয়া।
হ্যালো বন্ধুরা, আমি কানে দুল পরলাম না, কারণ একটা দুল পেয়েছি আর একটা, ও পেয়ে গেছি, দুটো দুলই পেয়ে গেছি। Wait wait wait, just a minute, পরে নি।
বন্ধ করে আস।
এখন যাচ্ছি বেডশিটটা দেখি, যে ভাইয়ের কাছ থেকে নিই তার কাছেই যাচ্ছি। আর তারপরে আয়ুষ্মানকে নেব, ওর এখন ইংলিশ ক্লাস আছে, ইংলিশ ক্লাসের পর তারপর ওর হিস্ট্রি জিওগ্রাফির ক্লাস। ওর ব্যাগ নিতে হবে না? হিস্ট্রি জিওগ্রাফি তো নিয়ে যায়নি,
দাঁড়াও, বেডশিটটা রাখবো তারপর যাবো।
তো দেরি হয়ে যায় যদি।
না, দশ মিনিট যাবে। চলো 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 চলো।
চলো তালাটা দাও। কি হলো?
ব্যাগটা রাখি এখানে।
চলো। একে যে খারাপ ভালো বলবো না খারাপ বলবো মাঝে মাঝে বুঝি পাই না। কখনো মনে হয় হ্যাপি ম্যারিড লাইফ, কখনো মনে হয় স্যাড ম্যারিড লাইফ, সবটাই নির্ভর করে এর ওপর।
সবটাই আমার ওপর না, তোমার ওপর।
তুমি যা ব্যবহার করো এক এক সময় খুব কষ্ট লাগে যে একে ভালোবেসে আমি সব ত্যাগ করেছি।
রেডি রেডি, দেওয়া যায় না। আর আমি
এসছি। এটা কি বেডশিটের গোডাউন না গো? না
হ্যাঁ একদম দেখাবে। হ্যাঁ, ছোট
হ্যাঁ, সব কিং সাইজ তো, মানে বড়
এই পর্দাও রাখে গো।
হুম, পর্দা তো রাখো।
দেখুন এর মধ্যে যেটা হয়।
এগুলো কিং সাইজ তো সব?
হ্যাঁ, সব বড় সাইজ। মানে
এখানে নিচে বসছো কেন? নোংরা কেন? এই ঘরে আছে না?
এগুলো কি হলুদগুলো কি পর্দা গো?
হ্যাঁ
হলুদগুলো পর্দা?
হ্যাঁ, পর্দা।
তুমি দেখো, চয়েস করো।
দাও।
চাদর সেট
হুম হুম,
হুম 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 হ্যাঁ,
সেট লাগবে তো?
বড়, হ্যাঁ একদম।
এই যেটা একটু বড় আছে মাসিমা,
ওই বেচ
এই তো আমি
ওই ওখানে নিয়ে এগুলো সব পিলো কভার আছে।
ও আচ্ছা আচ্ছা, গোডাউনে এসে নিয়ে নিয়েছি। এইটা নিলাম একটা, এই একটা, দুটো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। কোনটা? এটা দেখি দেখি হলুদটা।
চাদর আছে শুধু নিন।
নেবো? সুন্দর আছে না প্রিন্টটা?
হ্যাঁ নিন।
এই আর একটা হয়ে গেল, সাতটা।
ওখানে তো ফোর আছে না, এই আছে
কোনটা?
এটা সিঙ্গেল, এই সিঙ্গেল চাদর আছে শুধু,
সিঙ্গেল চাদর কি এই আছে? আর কিছু নেই সিঙ্গেল?
সিঙ্গেল অনেক আছে।
দেখি
অন্য কালার দেখাও,
রয়েছে না
বার করাটাই ডিফিকাল্ট।
এতটাই ছিল না, রিং কয়দিন ছিল না, সব মাল এনে এখানে ঢোকানো হয়েছে, যার জন্যে।
হ্যাঁ
আর তারপরে বারান্দার গ্রিলটা ঠিক করেছে, আরো সব ভিতরে ঢোকানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হলুদ টলুদ দেখি সিঙ্গেল। এই যে হ্যাঁ, এই প্রিন্টগুলো দেখি, আনকমন যেগুলো দেখাচ্ছে, ওই যে তারা পরে সাদা গোলাপি, এই যে তোমার ওইটা টানলে যেটা, হ্যাঁ যেটা টানলে তার ওপরেরটাই।
এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই কাকিমা ঠিক ধরেছে।
এগুলো সাদার মধ্যে, এগুলো নিও না, এগুলো নিও না, না না এগুলোর মধ্যে নিও না, দাগ টাগ হয়ে যায়।
কেন ভালো তো। আর ওই হলুদ হলুদ গোলাপি একটা টানছিলে, এই যে নিচেরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি নিলাম?
না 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 না,
সব কমন হয়ে গেছে, ঠিক আছে।
এটা না
এক দুই তিন চার পাঁচ ছয় সাত হয়ে গেছে, আর দেখাতে হবে না। হ্যাঁ
হয়ে গেছে কমপ্লিট, তুলে
এবার আবার না, ও রেখে দাও,
বেশি টাইম নেই আর, সাতাশ হয়ে গেছে।
চল।
এখন আয়ুষ্মানকে এই যে পড়া থেকে নিলাম,
শীতল
নিয়ে এবারে যাব ওকে পড়া দিতে।
ভালো আছো অন্ধকার?
তুমি একটা ব্যাগ ধরবে?
ওই ওই ব্যাগ ওই ব্যাগটা বাবাকে দিয়ে দাও তো, এই ব্যাগটা নালে খুলে পড়ে যাবে এই রিবনটা।
হুম, এই নাও। কি হলো?
আরে পোজ মারাচ্ছে ভালো তুমি।
দাঁড়া,
ওরে আরে ভাই, এই তো দুটোটা তো গোল খেয়েই চলেছে, কি অবস্থা।
ওরা চলে গেছে। চলো আজকে আমাদের বাড়িতে কি ডিনার হচ্ছে দেখবে?
হুম, কষা চিকেন। আর কি হচ্ছে না? হ্যাঁ
ফ্রাইড রাইস চিলি চিকেন,
এই
কষা কষানো চিলি চিকেন।
বোকা।
ঝালকেই তো চিলি বলে।
হ্যাঁ তা ঠিক, দুজনকেই তাই দিতে হয়।
Happy returns of the day. এই নে।
না
হুম, তোর বল, তোর যেটা দরকার সেটাই দিয়েছে।
শয়তান।
হ্যাঁ,
আয়ুষ্মানের আর একটা পড়া আছে, কিন্তু তার আগে ভাবলাম কি কেকটা কেটে নিই। এই কেকটা মাম্মাম পাঠিয়েছে, মাম্মাম আসতে পারেনি কেন সেটা তো তোমরা পরেই জানতে পারবে। আর আজ একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড আসবে, কিছু করার নেই। আমাদের পাড়ার মানে বাড়িতে, পাশের বাড়িতেই কীর্তন হচ্ছে বাড়ির পাশে, তো সেই জন্যই একটু সাউন্ড আসবে।
এটা কাটা হয়নি এখনো, বসে আছে।
ওপরে দেখা যাবে, ওপরে
আরে বটিটা পায়ে লেগে যাবে তো।
চলে আয়, চলে।
বানাতে হবে।
হ্যাঁ, বানাবি দাঁড়া। দোকানেই আমাদের অ্যানিভার্সারি হচ্ছে, কেননা ওপরে যাওয়া হচ্ছে না, এই জন্য দোকানেই অ্যানিভার্সারি হচ্ছে।
দাঁড়াও,
দাদা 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 হচ্ছে খুব ব্যস্ত মানুষ, সেই জন্য।
পঁচিশ বছর সামনে বার হলে,
সামনের বছর পঁচিশ বছর।
পঁচিশ বছর হলে কেক বেক কাটে মানুষ।
যা পঁচিশ বছরের
শয়তান।
মাম্মাম কেক কাটা হচ্ছে, তোমাকে তাই দেখানো হচ্ছে, দেখো।
অ্যানিভার্সারি। দুইটা ধর, দুজনে দুজনে ধর।
সোনু, সোনু দেখে
করিস না বাবা।
ধরো,
নাও শ্বশুরের।
হ্যালো জামাই, হ্যালো, how are you?
খেয়ে যাও।
এই দেখো তোমার শ্বশুর
ধরো ধরো,
Happy
শাশুড়ির happy
দাও back camera, back camera করো।
anniversary.
anniversary to you. Back camera করবো, দাঁড়াও দেখাই, ভালো আছো? এই দেখো সেলিব্রেশন।
খাই দাও,
আরে একটা ফটো তোলো দুজনে।
এখান থেকে অল্প একটু বার কর, ধর ধর, হাতে ধর, দেখি দেখি টাকা।
দেখো দুজন
নাও, একশো বছর চালাও আমাকে।
কি প্রেম। না না, আগে দাও না, দাও না,
হ্যাঁ, বৌদি খাওয়াবে তো, দাঁড়া,
আরে ধর, আরে ধর, খাও।
বড়দের দাও না।
বৌদি খাওয়াবে।
এই আমি একটু পরে যাব দেখতে আসছি।
চব্বিশ বছর হয়ে গেল বলে নর্মাল।
আর দাঁড়াও, এই দেখো ক্যামেরা হচ্ছে, আর ওদেরকেও কিন্তু রেখেছি এখানে, ওরাও আছে, জামাই আছে, মাম্মাম আছে। এই যে
অত খাবে নাকি? হ্যাঁ, খাবে তো
আমি আর খাবো না, আমার গা গুলিয়ে যাবে।
না, আর খাবো না, আমি আমি খাবোই না।
আরে এইটা খেয়ে নে।
গা
আরে এটা কিছু কাগজ হবে না, ও অতগুলো ভাই খাবে নাকি?
না না, আমি অত গা গোলানি আমি ওসব খাই।
আসো বাবা।
আমার ছেলে সব।
পেট ভরে গেছে, গা গুলাচ্ছে।
ধর পেট ভরে থাম তো,
হ্যাঁ গা গুলাচ্ছে, গা
বউটাকে দেখছিস না?
থাম তো।
গুলাচ্ছে, গা গুলাচ্ছে।
তো ওই আগে কেকটা কেটে নিলাম এই কারণেই তো বললাম যে আয়ুষ্মানের আসতে অনেকটা রাত হয়ে যাবে। আর এখানে ওই কেক নিয়ে মিষ্টি আর ফল নিয়ে যাচ্ছি মামামের বাড়িতে। একটা বিপদ হয়ে গেছে, সেটা কি হয়েছে পরে তোমরা জানতে পারবে, আগে চলো যাই।
বলো জামাই, কিছু বলো।
স্টার্ট স্টার্ট করলে বলবে।
হ্যাঁ হ্যাঁ স্টার্ট করে দিয়েছি, বলো। আমরা জানো তো অসুস্থ জামাইকে দেখতে এসেছি কিন্তু। ওই
না না, নমস্কার বন্ধুরা, আমার হাতে এখন ওই আইসের ওই প্যাড আছে না, ওটা নিয়ে আমি শেক দিচ্ছি। আমাদের এখানে রোড লাইনে যে পাইপ বসছে, তো রাত্রিবেলা ডিউটি করেই ফিরছিলাম, একটা বন্ধুর বার্থডে ছিল, তো সেখানে তাকে গিফট দিয়ে আমার কিছু খাওয়াইও নি, সেখানে তাকে বললাম পর অন্য সময় কখনো খাইয়ে দিস, আমার তাড়া আছে বলে আমি ওখানে বেরিয়ে এসেছি।
হুম হুম
তারপর আমি নর্মাল যাচ্ছিলাম, এবার ধার তো দুই রাস্তার ধার,
বলো।
ন্যারো লাইন ছিল
এইবার হ্যাঁ এবার এবার
হুম
রাস্তাটা, হ্যাঁ
আমি ভাবলাম যে না তাড়াতাড়ি করে যখন আসছি আগে চলে যা, ঠান্ডা লাগছে।
হুম
এবার মাটি ফেলেছে ওই ইয়েতে, জেসিবি দিয়ে তুলছে না মাটি
হুম
আপ
ওই তলার,
হুম হুম হুম
ডাউন আপ ডাউন
হ্যাঁ একটু আপ ডাউন ওরকম স্লিপটা খেয়েছে, আর আমি ধারে ছিলাম, আমি স্লিপকে পড়ে গেছি, পড়ে গিয়ে আমার ব্যাগ ট্যাগ যা ছিল জলেও পড়ে গেছে, আমার ফোন ব্যাগটা তুলতে গিয়ে ফোনটাও জলে চুবে গেল পুরো।
হুম
ফোন দেখলাম এরকম শর্ট হয়ে গেছে, ফোন আর একবার একবার অন হয়েছিল যে বাড়িতে ফোন করে জানাবো যে এরকম জলে ভিজে ভিজে গেছি, ফোন দেখছি তারপর চলছে না।
হুম
তা আমি ওই অবস্থায় নিয়ে নি ওই তো খালের যে সাইডটা, তা আমি ওই অবস্থায় নিয়ে নিজেই হসপিটালে চলে গেছি।
না খালে পড়ে গেছে ও। হুম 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 হুম
তো হসপিটালে হসপিটালে ইমার্জেন্সিতে গিয়ে আমি বললাম যে আমার নাম ফাম করে টিকিট করি, তারপর বললাম এরকম বাইকে এরকম আসার সময় এরকম মাটির মাটি ছিল, চাকাটা স্লিপ খেয়ে গেছে, তো ঠান্ডা লাগছে এদিকে।
বল
তো উনি বললো ঠিক আছে ওখানে বসো, তোমাকে আগে এক্স রে করবে, কারণ আমার পায়ের যে বোনটা ছিল নিচের দিকে পুরো ফুলেছিল এতটা।
ভুলে গেছে।
এবার আমিও ভয় পাচ্ছি, আমিও শিওর না যে ভেঙেছি ক্র্যাক হয়েছে।
হুম ওই শিনবোন ওইটা ভাঙলে না আর দেখতে হতো না।
এবার উনি বলছে প্রথমে যে না তোমাকে মনে হয় ভাঙেও নি, তোমাকে তো দেখে লাগছে না পুরো স্ট্রং। তা আমার এমনি ছোটোবেলাতে এত কাটা কাটি এত ইয়ে হয়েছে, আমার এইসব অসু মানে অভ্যস্ত হয়ে গেছি,
হুম
হুম
দৌড় ঝাঁপ। তো তারপর আমি ওই অবস্থায় নিয়ে আবার এক নম্বর উপরে ফ্লোরে গেলাম, গিয়ে ওখানে এক্স রে হলো, এক্স রে করে রিপোর্টটা আমার সামনেই দেখছিল, আমিও নিজে দেখলাম যে কি একটা একটা কিচ্ছু হয়নি, পুরো সব ঠিক আছে। এবার বুটের মধ্যে ছিল তো, ভেতরে শুধু ওই কোনো কারণে কেটে গেছে কিছু, মানে রড বা কিছু ছিল বা লোহা, পা কেটে গেছে।
হুম হুম
এখন অনেকগুলো ইঞ্জেকশন দিয়েছে, এখানে দুটো ইঞ্জেকশন দিল, আর হচ্ছে এখানে একটা এখানে একটা ইঞ্জেকশন
হুম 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 হুম।
আর সকালে ওরা ডিসচার্জ।
দিলে।
বাইক চালালে এগুলো হবেই, কিছু করার নেই, কিন্তু তবুও সাবধানে।
যাই হোক, ওর বাইকটাও তো স্পোর্টস বাইক, ওর যেটা বাইকটা ওটাও স্পোর্টস বাইক। খুব তুমি মানে এমনি স্পিড না নিলেও যেমন বুলেটও তো তাই, তাই না?
হাই পিক আপ,
বুলেট টুলেট এগুলো না ছোট রাস্তায় চালানো খুব ডিফিকাল্ট।
বড় বাইক, বড় হাই রোড ছাড়া।
আগে ঠাকুরের কৃপায় এটাই বলছিল, ওর বাবাও বলছে যে
না না আপনারা কেউ টেনশন করবেন না, একটা দুর্ভাগ্য হয়ে গেছে, এটা সবারই হয় বাইক মানে যারা চালায় টুকটাক।
হুম
হ্যাঁ,
আশা করি একটু কেটে গেছে, যা শুকিয়ে গেলেই আবার ঠিক হয়ে যাব, এক দুই দিন একটু ছুটিতে
হুম
কিন্তু তোমাকেও একটু সাবধানে চলতে হবে।
সাবধানে থাকি। এটা কি বলুন তো, বলে না সাঁতার কাটতে গেলে যখন জল না খেলে সাঁতার শেখে না, বাইক সাইকেল শিখতে গেলে যেমন একটু কেটে কুটে না গেলে শিখবে না, এটা জাস্ট মানুষের ইচ্ছা করে তো কেউ কাটতে যায় না, এটা হয়ে
হ্যাঁ
হুম হুম হুম
যাবে। কোনো যতই ভালো ড্রাইভার হয় তার একটু একটু না হলে অ্যাক্সিডেন্ট হয়। তো ওটা নিয়ে আশা করি আমি ইয়ে করছি না, কিন্তু ঠিক আছে কপালে ছিল, ভগবান বাঁচিয়ে দিয়েছে, স্লিপ খেয়ে গেছিলাম।
হুম হুম হুম। শোন, ওর এই যে জিনিসটা কি ওর বাবাও বলছে, ওর মাও বলছে, ওকেও ওকেও বলা হচ্ছে যে, আর একেও আমি বলি যে কোনো কাজে বেরোনোর আগে হাতে দশ মিনিট নিয়ে বেরোবে। ওরও তাই, হুড়পুড় হুড়পুড় করে বেরোবে, এও তাই। সেটাই, সেই নিয়েই কথা হচ্ছে যে মা বাবার যে কি টেনশন হয়, ও রেগে যায়, ও কিন্তু রাগ করছে যখন এই নিয়ে বলা হচ্ছে, ও রেগে যাচ্ছে, হয়ে গেছে হয়ে গেছে এখন তোমরা এই নিয়ে বলো না। কিন্তু মা বাবার টেনশনটা সে মা বাবাই জানে যে তাদের ভেতরে এই এখন অন্তত বেশ কিছুদিন চলবে ওর মা বাবার মনে যখন ও বেরোবে, যতক্ষণ না ফিরছে ওদের মনে শান্তি থাকবে না। এটা তো মানবে তুমি?
হুম।
সেটা একটা টেনশন হয় বাবা মার,
না, মানবে না,
হুম।
মানবে না, মানবে না।
ওর জন্যই তো আমি রাত্রিবেলা ফোন করিনি, যে আবার যদি টেনশন করে আমি বললাম আস্তে ধীরে আমি ঠিক হয়ে চলে আসবো।
খুব বুদ্ধিমানের কাজ করেছো।
কি বলতে চাইছে আমার ওয়াইফ।
বলছি খুব বুদ্ধিমানের কাজ করেছো।
এখন বলুন, ওই রাত্রিবেলা যদি আমি এরকম ফোন করতাম তাহলে তাড়াহুড়ো করে গিয়ে আবার ওখানেও কিছুক্ষণ একটা ওরা কান্নাকাটি বা ইয়ে
রাত্রিবেলা।
হ্যাঁ।
রাগারাগি করতো। তাই আমি ভাবলাম সেই সকালটা হচ্ছে, এমনিও তো বকা খাবোই যে কেন ফোন করলি না।
হুম। না, বেশি সিরিয়াস কিছু হয়ে গেলে মুশকিল হয়ে যেত না।
না, আমার ফোনটা যেহেতু জলের মধ্যে ডুবে গেছিল, তো ব্যাগটা তুলতে গিয়ে জলের মধ্যে ফোনটা পড়ে গেছে, তো ফোনটা পুরো সুইচ অফ, মানে সুইচ অফ মানে কি ফোন আর চলছেই না, তো কাকে ফোন করবো?
হুম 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 হুম।
তাও অন্য কাউকে দিয়ে ফোন করতে পারতাম ঘরে, তা আমি সেটা বন্ধুকে ফোন করলাম যে তোরা এসে একটু ম্যানেজ কর, আমার গাড়িটা একটু নিয়ে চ বা ইয়ে ব্যবস্থা কর।
চলো।
তো ওরাই গাড়িটা, গাড়ি সব ঠিক ছিল, আমি পড়ে গেছিলাম, তো ওরা এসে আমাকে অতদূর ছেড়ে আমি আমার নিজেই চালিয়ে চলে এসেছি।
বলো, ভালো আছে তো?
ভালো। আর ছেলের এমন হয়েছে, ঠিক হয়ে যাবে, ও খুব স্ট্রং।
সত্যি কথা।
হ্যাঁ, ঠিক তো হবেই।
জানায়নি সারা রাত, এই মনে হয় এত বছরের জীবনে ফার্স্ট। বাড়ির লোককে তো মানুষ আগে জানায়।
আর সত্যি কথা, আমরা তো আমার শাশুড়ি মা আর এ তো ওর মানে মাম্মামের বাবা মানে ভাসুর তো, ওরা তো দুপুরবেলা আমাকে এসে বলছে, তখনই ওরা বেরিয়ে গেছে।
হুম
এসে ওরা দুপুরে এসেছিল না?
হুম হুম।
যাকে আমাদের সব থেকে ভালো লাগছে যে সেরম কিছু হয়নি, এটা একটা আনন্দের বিষয়, এটাই হচ্ছে সব থেকে আনন্দের।
হ্যাঁ,
পায়ে এখনো ড্রেসিং খোলা হয়নি, যে
এইটার এটার কাজ কোনটা না?
হুম।
ওইসব বুট এ করা হবে না।
দুটো, ওইটা ভিডিও করার জন্য আর এটা
হ্যাঁ ঠিকই তো, ওর ঠাম্মাও
আচ্ছা আচ্ছা,
কলিং ফোন টোন করার জন্য।
হচ্ছে তাই, ও ঠাম্মা বলতে পারে আমরা যে এত পুজো আর্চা করি এই জন্য ওর অনেকগুলো ফাড়া আছে,
একই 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 মডেলের phone, M thirty one,
এ দুটোই
অনেক ফাড়া আছে, ওর দেখানো হবে ইয়েকে।
M thirty one heavy দারুণ ফোন। হ্যাঁ, এখন, হ্যাঁ,
একই ফোন।
এই বুটটাকে ওর বাবার আমি গিয়ে আবার নিয়ে আসলাম।
এখনো এক এখন
ওই তো অফিসিয়াল বুট না,
হুম, ওই বুট বলেছো ঠাম্মা একদম এ করে দাও, ফেলে দাও।
এখনো ক্যামেরা কোয়ালিটি এত ভালো।
ঠিক করেছে।
কোনো
কত নিয়েছিল এই ফোনটা?
লকডাউনের সময় নিয়েছিলাম।
জাম, ও ভীষণ স্ট্রং, ও
ও তোমরাও কত
হুম।
বুঝতেই দেয়।
নিয়েছিল?
টাটা, সাবধানে থাকো।
ঠিক আছে, আবার দেখা হবে আপনাদের, সবাই ভালো থাকবেন
হ্যাঁ হ্যাঁ, তুমিও ভালো থাকো, সাবধানে থাকো, ঠিক আছে?
অবশ্যই।
ঠান্ডার মধ্যে আবার এইসব আবার বাবা, একই তো ঠান্ডা।
যাবো আমরা।
টাটা।
টাটা।
মাম্মা আসছি, ভালোভাবে থাকিস। সে ভাই তো আসবে মনে হয় খাবার দিতে।
ভাইটা, ভাই আসবে খাবারটা দিতে।
বলছি এরা দুজন দেখো না ঠান্ডাই আর না, কালু আর বুলু এদের নাম।
ও এই দেখো না, ঠান্ডাতে একদম বেশ ভালো গরম জায়গা পেয়েছে দুজনে।
না, এ দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ।
একজন একজনকে আগলিয়ে রাখে।
চলো, এই জুতোটা কোথায় যেন রাখলাম।
পশু পাখির মাম্মামকে সেদিন ওর ঠাম্মা একটা ভালো পামশু কিনে দিয়েছে, এই ঠাম্মা।
তাই? হুম, আচ্ছা টাটা, আসি।
চকলেট কালার। টাটা। হ্যাঁ হ্যাঁ, আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ আসবো, তোমরাও যেও।
রাস্তাটা হয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ
এই বুলুগুলো ঠিক আছে তো?
হ্যাঁ না।
তাড়া ঠাড়া দেবে না তো?
না না, এটা তাড়াতাড়ি।
হয়ে গেছে, এখন যাচ্ছি আয়ুষ্মানকে পড়া থেকে নেব। আজকের একটু অন্যরকমই ছোট্ট করে ব্লগ দিলাম, তার কারণ হচ্ছে আজকের ব্লগ আমার ভালো ব্লগ শুট করা আছে, কিন্তু আজকে আমি খুব বেশি এডিটিংয়ে সময় নষ্ট করতে চাই না, কারণ কালকে সকালবেলা উঠতে হবে, কালকে এক জায়গায় যাওয়ার আছে আমাদের, তো সেই জন্য আমি এডিটিংয়ে খুব একটা সময় নষ্ট করতে চাই না। কালকের একদম সকাল সকাল ব্লগ শুরু করবো, একদম ভোরবেলা উঠতে হবে আমাকে, সেই জন্য। আর এখন রাত্রি দশটা বাজে, আর যেহেতু রান্না বান্নার ব্যাপার নেই তো সেই জন্যই আমি আরো দুটো সমবয়সী কেউ বলবে বলো।
টাটা বাই। হ্যাঁ,
বাবাকে বাবাকে বাবাকে
টুপিটা বার করে দাও তো। এই তো তো।
পুরো রাত। এই ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের জন্য আমি বেশ কিছু ভিডিও ক্লিপিংস বাদ দিয়ে দিয়েছি, কারণ সেখানে আমায় ভয়েস ওভার করতে হতো। চলো গিয়ে ডিনার করতে হবে।
ঠিক আছে।
এই দেখো আমাদের ডিনার, তার কারণ আমরা একসাথে খেতে পারলাম না, তার কারণ আমরা দেরি করে এসেছি, আয়ুষ্মানকে নিয়েছি ওদের বাড়ি থেকে বেরোলাম দেরি করে, ওই জন্য খাবারটা দিয়ে গেছে ঘরে, ওরা আগেই খেয়ে নিয়েছে। আর চিকেন ফ্রাইড রাইস। তো বন্ধুরা, আমাদের আজকের ফ্যামিলি ভ্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবার আসছে আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, good night, sayonara.